কিরে ভাই, এত হতাশ কেন? ঘুরতে আসছি না, এত হতাশ কেন তুমি?
ভাই আমি এগুলা কাগরে লয়ে আইছি ভাই, এরা কি করতেছে এগুলা ভাই? কাগরে ধরে লয়েছি ট্রাভেল বাস্কেটে।
উত্তম মেঘে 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 মেঘলা দিবা লগে, ফরান্নান যে গো মাগে তারাই লগে লগে। উত্তম মেঘে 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 মেঘলা দিবা লগে, ফরান্নান দিল মাগে তারাই লগে লগে। না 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 গীত গাদা না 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 দিবা লগে, ফরান্নান দিল মাগে তারাই লগে লগে। উত্তম মেঘে মেঘে দিবা লগে, ফরান্নান দিল মাগে তারাই লগে লগে। মেঘে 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 মফরানান দিল মাগে তারাই লাগে লাগে, মফরানান দিল মাগে তারাই লাগে লাগে, তারাই লাগে লাগে, তারাই লাগে লাগে, তারাই লাগে লাগে, তারাই লাগে লাগে। Travel Basket, Travel Basket, Shamim ভাই, মনা, শামীম ভাই, উচ্চ ভাই, মন ভালো নাই, উচ্চ ভাই মন ভালো নাই, উচ্চ ভাই, শামীম ভাই, উচ্চ ভাই, Travel Basket.
Love you, love you, just love you man, love you, love you. ভাই জীবনে প্রথম কোনো এজেন্সি যদি এই ধরনের মালগুলারে পায়, তাহলে সোনা দিয়া বান্ধায় আর ডাইরেক্ট মনে করেন যে কি তুলে রাখবো, বিনা পয়সায় যে পরিমাণ প্রমোশন করতে আছে ট্রাভেল বাস্কেটের। Just love you man, love you.
আর ভাই আমি আপনারা ছাড়া নেক্সট কোনো ট্যুরে যাব না, আপনারা ছাড়া যাবোই না কোনো ট্যুরে আমি।
এই বুড়াটা, এই এই আঠারো বছরের কচি যুবকটা যার একটা বিশাল ভুঁড়ি আছে, ঠিক আছে, সতেরো বছর না, ভুঁড়ির ওজন নাকি সতেরো বছর নয় মাস, এবং রূপক আবার বলতেছে পৌরসভা থেকে ক্রেন দিয়ে নাকি ভুঁড়ি টেনে নিয়ে যেতে হবে।
সতেরো বছর নয় মাস।
মানে আমার বিশ্ববিদ্যালয়ে এরকম একটা সাবেক বড় ভাই ছিল, মানে সে উনিশশো আটানব্বই ব্যাচ, তখন হচ্ছে আমার জন্ম হয়ে যাচ্ছে খালি কি আমি আস্তে করে স্কুলে যাওয়া শুরু করছি, মানে তখন ওই টাইমে সে কি পরিমাণ পিনিক দিত জাস্ট আপনার একটা বার ভাবেন, ঠিক আছে। মানে thank you so much T R ভাই, মানে আমরা হচ্ছে আপনার মতো এরকম এনার্জেটিক মানুষদের জন্য হচ্ছে আসলে ট্রাভেল, মানে এই ধরনের মানুষরা থাকলে লাইফে আসলে আপনার ডিপ্রেশন আপনাকে কখনো ছুবে না।
Thank you.
সো লাইফে টাকা পয়সা সব কিছু কামাবেন, সব কিছুই করবেন, কিন্তু লাইফে যে এনার্জি মানে অক্সিজেন, বেঁচে থাকার যে খোরাকটা, এগুলো আসলে আমাদেরকে এই লার্নিংগুলো আমাদেরকে শেখায় টিআর ভাইদের মতো মানুষরা। আর আমাদের পুরো টিমের প্রত্যেকটা মানুষ যথেষ্ট জলি, সেই শুধু লালমনিরহাটের আরও সত্তর কিলোমিটার ভেতর থেকে পর্যন্ত ভাই ব্রাদাররা চলে আসছে। উৎস লাভ you, ঠিক আছে, ছোটো ভাই সাব্বির ক্যামেরার পেছনে, রূপক, মাহমুদ, আমাদের পুরো টিমের যারা আছে অনেকেরই আমি নাম জানি না, সো সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। এই শীতে ট্যুর হবে শুধুমাত্র ট্রাভেল বাস্কেটের সাথে। কমেন্ট সেকশনে ট্রাভেল বাস্কেটের এ টু জেড সকল ডিটেলস আমরা দিয়ে দিচ্ছি। সো আপনারা যারা আমাদেরকে হচ্ছে দেখতেছেন, ট্রাভেল বাস্কেটের পেজে হচ্ছে একটা লাইক করেন, ফলো করে দেন। আর যারা আমাদেরকে এই ট্যুরটাতে হয়তো ওনারা নিজের পয়সা খরচ করে আমাদের সাথে ট্যুর করতে আসছে, বাট ওনারা যে ভালোবাসাটা হচ্ছে কি আমাদেরকে দিচ্ছে, মানে আমি জাস্ট স্পেশালি টিআর ভাইয়ের উপর আমি আমি জাস্ট ক্রাশ খাই গেছি ভাই। মানে একটা মানুষ এই লেভেলের এনার্জেটিক হচ্ছে কেমনে হইতে পারে,
আর ভাই আগামী বিশ বছর পর আমি উনার মতো হইতে চাই, আমি উনার মতো হইতে চাই।
ঠিক আছে। আমাদের সবারই আসলে চাওয়া যে ট্রাভেল এই টিআর ভাইয়ের মতো এরকম এনার্জেটিক, মানে একটা মানুষ ভাই পঞ্চান্ন বছর লাজ নাই শরম নাই, সে নাকি নাচতেছে। কি বাল নিয়ে আসছি ভাই আমি। Love you, love you, love you. Okay done. হ্যাঁ।